Assalamualaikum রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের পাশে দেখতে পাচ্ছেন নাজমুল হোসেন। আমি নাজমুল হোসেনের তিনটা প্রশ্ন করব। নাজমুল হোসেন যদি উত্তর দিতে পারে তাহলে নাজমুল হোসেনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সো ভিডিওটা স্টার্ট করতে যাচ্ছি, আর আপনারা আমার সাথে থাকুন ইনশাআল্লাহ। তো নাজমুল হোসেন, তোমাকে একটা প্রশ্ন করছি যে ফার্স্ট প্রশ্ন হচ্ছে তোমার নাম কি, তুমি কোথায় থাকো এবং কি করো?
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন, আমার বাড়ি ভান্ডারিয়া পিরোজপুর দক্ষিণ ইকরি। আমি লেখাপড়া করি।
যাক মাশাআল্লাহ, ওর পরিচয়টা দিয়েছে ভান্ডারিয়া পিরোজপুর দক্ষিণ একরি, আর ওর নাম হচ্ছে নাজমুল হোসেন। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তুমি হাফেজ আলেম হয়ে কি করতে চাও, কি হতে চাও, কেন পড়ছো এগুলো?
আমি মানুষকে দিনের পথে আহ্বান করব যাতে মানুষ দিন শিখতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানের জন্য দিন
হাদিসটা একটু আরবিতে বলতে পারো?
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
নাজমুল হোসেন বলেছেন যে দিনের পথে দাওয়াত দিবে, সে মানুষদেরকে আহ্বান করবে যেন তারাও দিন শিখতে পারে এবং তারাও যেন কি সঠিক রাস্তায় চলতে পারে। শুধু তাই নয়, এখান থেকে দিনই শিক্ষা বলতে ফরজ, ওয়াজিব, সুন্নাত, ইসলাম শরিয়া সম্মত চলার জন্য যতটুকু শিক্ষা প্রয়োজন ততটুকু শিক্ষা যেন সে গ্রহণ করতে পারে প্রত্যেকটা মানুষ, সেজন্য সে দিনের পথে খিদমত করবে, দিনের পথে দাওয়াত দেওয়ার জন্য সে হাফেজ আলেম হচ্ছে নাকি?
জি।
যাক মাশাআল্লাহ, ভালো। এখন সর্বশেষ প্রশ্ন গাইস, সর্বশেষ প্রশ্ন হচ্ছে তাকে একটা ইসলামিক সঙ্গীত গাইতে দেবো, আর সর্বশেষ প্রশ্ন পারলেই তার জন্য কি উপহার রয়েছে। সো আমাদের সাথেই থাকুন। সর্বশেষ প্রশ্ন হচ্ছে তুমি একটা ইসলামিক সঙ্গীত গাবা সুন্দর করে, তোমার যদি ইসলামিক সঙ্গীত ভালো হয় আর দর্শকরা যদি বলে হ্যাঁ ভালো হয়েছে, তাহলেই পুরস্কার হবে।
কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
আসলে হৃদয় লেগেছে। আমাদের প্রত্যেকেরই মৃত্যুবরণ করতে হবে এবং জানাজা পড়তে হবে, আমাদেরকে জানাজা পড়ানো হবে। সো বন্ধুরা, গজলটা আমার কাছে ভালো লেগেছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে বিশেষ করে কমেন্ট করবেন ইনশাআল্লাহ, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন এবং আপনাদের কাছে গজলটা কেমন হয়েছে। তিনটা প্রশ্ন উত্তর সঠিক দিয়েছে অবশ্য, তা আপনারা অবশ্যই জানাবেন। তার উপর এখন তার পুরস্কারের পালা, এখন পুরস্কারটা দেব। আপনাদের কমেন্ট চাই, ফার্স্ট কমেন্ট চাই, তাদের কমেন্ট অনুযায়ী তাকে পুরস্কার দেওয়া হবে সামনের কোনো একটা ভিডিওতে, আর আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি কমেন্ট না করেন তো অবশ্যই আমি খুব দুঃখিত মনে করব। সো গাইজ, ভালো থাকবেন। assalamualaikum রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।